আসসালামু আলাইকুম, চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ডিজাইন নিয়ে। এটা হচ্ছে আপনার ganga ক্যাটালগের। এটার ভিতরে হচ্ছে আপনার দুইটা কালার এবং দুইটা ডিজাইন থাকবে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারগুলো কনফার্ম করে নিতে পারবেন। যে যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস এবং কতটা ইউনিক একটা ডিজাইন। দেখেন ওয়াও, খুবই চমৎকার। এটা আপনার অল ওভার বডিতে হচ্ছে আপনার হ্যান্ড ওয়ার্কের কাজ করা থাকবে, কারচুপি কাজ করা। দেখেন মাশাআল্লাহ নিচের পোর্শনটায় হচ্ছে আপনার কষি কাটার লেস করা থাকবে। দেখেন মাশাআল্লাহ এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা খুবই সুন্দর। দেখেন মাশাআল্লাহ অনেক চমৎকার হবে। এটা আপনার ফ্রন্ট পোর্শন। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা এক কালার সলিডের ভিতরে থাকবে। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা। দেখেন ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আর আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায় আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার দোপাটাটা। দেখেন দোপাটাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার একটু জর্জেট টাইপের অন্যটা ভাইব দিবে, কারণ এটা খুবই সফট এবং খুবই মোলায়েম একটা ফ্যাব্রিক্স থাকবে। আর এখন চলে যাব একটা আরেকটা ডিজাইনে। এটা হচ্ছে আপনার পার্পেল কালারের ভিতরে। দেখেন খুবই চমৎকার এবং খুবই ইউনিক হবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। এটা শুধু আপনার গলার নেকে কাজ থাকবে, আর কোথাও কাজ থাকবে না। দেখেন খুবই চমৎকার মাশাআল্লাহ অনেক সুন্দর। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, ব্যাক পোর্শনটা আপনার সেম প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে থাকবে, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। অনলি ষোলোশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই সফট কোয়ালিটির হবে। অনলি ষোলোশো পঞ্চাশ টাকায়। আর অর্ডার কনফার্ম করতে হলে এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আমাদের আর নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।